বাংলা ভাষায় একটা কথা আছে, টাকা মাটি, মাটি টাকা। এই কথাটার অর্থটা খুবই সোজা। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তোমার এই সংসারে একটা ভ্যালু রয়েছে, তোমার কাছে যদি টাকা না থাকে এই সংসারে তোমার কোনো ভ্যালু নেই। গাইস, হতে পারে এই ভিডিওটা আমার যত কটা ভিডিও রয়েছে তার মধ্যে সব থেকে রিস্কি ভিডিও। তোমরা যারা আমার ভিডিও রেগুলারলি ওয়াচ করো তারা ভালো করে জানবে যে আজ থেকে 4-5 মাস আগে আমি ঋদ্ধিমান সাহাকে মেসেজ করেছিলাম যে দাদা তুমি আমার সাথে একটা ভিডিও বানাও, আমি তোমাকে ক্রিকেট নিয়ে কিছু প্রশ্ন করতে চাই, জাস্ট একটা কোলাবোরেট ভিডিও 10 মিনিটের। তো ঋদ্ধিমান সাহা আমার মেসেজগুলোকে পড়ে, তিনি আমার মেসেজের রিপ্লাই তো দেয়, কিন্তু তিনি ডাইরেক্টলি লিখে দেয় যে আমি তোমার সাথে ভিডিও করতে পারবো না। তোমরা যারা ভিডিওটা দেখোনি, আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভিডিওটাকে দেখে নাও। সেই ভিডিওটাতে বহু সংখ্যক মানুষে বহুত নেগেটিভ কমেন্ট করেছে যে তুমি কে, হ্যাঁ যে তোমার সাথে একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার ভিডিও করবে, এমন কি তুমি করেছো যে তোমার সাথে wriddhiman saha ভিডিও করবে। আবার এরকম অনেকে লিখেছে যে ঋদ্ধিমান সাহার সাথে হোয়াটসঅ্যাপের চ্যাট, একটা প্রাইভেট চ্যাটকে তুমি কেন পাবলিক করেছো? কেন পাবলিক করেছি সেটা আজকে এই ভিডিওতে বলবো। কেন পাবলিক করেছি তার কিছু কারণ রয়েছে, সেটা আজকে এই ভিডিওতে বলবো। প্রমাণ পেয়েছি, ঠিক আছে, সেই প্রমাণগুলো সব দেখাবো আজকে এই ভিডিওতে। আচ্ছা, তোমরা অনেকেই জানো যে ঋদ্ধিমান সাহা বেঙ্গল ছেড়ে ত্রিপুরায় চলে গেছিলো, বেঙ্গল স্টেট থেকে ত্রিপুরায় চলে গেছিলো ক্রিকেট খেলতে, কিন্তু তিনি আবার ত্রিপুরা থেকে বেঙ্গলে কামব্যাক করেছে রিসেন্টলি 2 মাস হলো। খবর সূত্রে জানা যাচ্ছে যে সৌরভ গাঙ্গুলির হাত ধরে নাকি wriddhiman saha আবার বেঙ্গলে কামব্যাক করেছে। কিন্তু ঘটনাটা কিন্তু সেটা নয়, তার বেঙ্গলে কামব্যাক করার অন্য কারণ রয়েছে, অন্য রিজন রয়েছে। যাই হোক, সেটা আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো না। এত বড় একটা প্লেয়ার, ইন্টারন্যাশনাল প্লেয়ার, ভাই একটু তো নাম সম্মান রাখতেই হবে, তাই না? আচ্ছা, কামব্যাক করার পরে বেঙ্গল প্রো T20 league খেলেছে, মার্কিউ প্লেয়ার হিসেবে খেলেছে, 5,75,000 টাকা করে পেয়েছে, ঠিক আছে। দেখো, টাকা পয়সা পেয়েছে, ভালো প্লেয়ার, সেগুলো নিয়ে কোনো প্রশ্ন নেই। পারফরমেন্সগুলো দেখো না, একদম নীল। একটা ম্যাচে মনে হয় 40 করেছে, বাস। একটা আইপিএল খেলা প্লেয়ার, ইন্টারন্যাশনাল প্লেয়ার, ডোমেস্টিক ক্রিকেটে এসে স্ট্রাগল করছে। ডোমেস্টিকও নয়, এটা কী ক্রিকেট বলে, লোকাল ক্রিকেট। লোকাল ক্রিকেটে এসে পারফর্ম করতে পারছে না, কোনো ম্যাচে রান নেই, একটা ম্যাচে 40 করেছে, 5,75,000 টাকা নিয়েছে। যাই হোক, এক্সেট্রা, এগুলো আমার ভিডিওর মোটিভ নয়, এগুলো আমি ভিডিওতে বলতে আসিনি।
বাংলায় এলো, ত্রিপুরায় চলে গেছিলো, বলেছিল বাংলায় কোনোদিন আসবো না, আবার বাংলায় এলো। পেপারে বড় বড় করে হেডলাইন্স লেখা হচ্ছে সৌরভ গাঙ্গুলির হাত ধরে বাংলায় কামব্যাক ঋদ্ধিমান সাহার। যাই হোক, এটাও মেনে নিলাম। তো চলো চলে আসি ভিডিওর অরিজিনাল পয়েন্টে। এই ফটোটা তোমরা ভালো করে দেখো। wriddhiman saha 2-3 দিন আগে একটা ক্রিকেট একাডেমিতে যায়। একাডেমিটার নাম patuli cricket academy, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত ওই একাডেমিটা। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, সে গেছে, কোনো প্রবলেম নেই। তার হয়তো কোনো চেনা পরিচিত রয়েছে যে তাকে রিকোয়েস্ট করেছে যে দাদা তুমি আমাদের একাডেমিতে এসো, তো সে গেছে, সে বাচ্চার সাথে খুব ভালোভাবে কথা বলেছে, দেখো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমার এইগুলো নিয়ে কোনো প্রবলেমই নেই। প্রবলেমটা আমার এই ফটোটাকে নিয়ে। ভালো করে ফটোটা দেখো, একজন ক্যামেরাম্যান দাঁড়িয়ে রয়েছে, পাশে wriddhiman saha, দেখতে পাচ্ছ? আচ্ছা, এবার তোমাদেরকে আমি একটা স্ক্রিনশট দেখাবো। দেখো, এটা হচ্ছে ঋদ্ধিমান সাহার সাথে আমার মেসেজে কথা হয়েছিল হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। তো আমি দাদাকে বলেছিলাম আমার সাথে একটা ভিডিও করতে। তো দাদা তখন কি বলেছিল যে আমি যা করি করি অনেক দিন হলো, তাই don't mind, না হলে অনেক জায়গা থেকে করতে বলে, তাই এক জায়গায় করলাম আর অন্য জায়গায় করলাম না, তাই অনেক রেপুটেশন খারাপ হয়, তাই এরকম ডিসিশান। মানে তিনি আমাকে রিজেক্ট করেছিল। তিনি বলছেন যে আমি এক জায়গায় করলাম আর এক জায়গায় করলাম না, তাই রেপুটেশন খারাপ হয়, তাই তোমার কাছেও করবো না, অন্যদেরও আমি ভিডিও করি না, আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি। আচ্ছা, এখানে কি লিখেছে দেখো, আমি যা করি সবার জন্য সেম রেখেই করি। এটা কি সেম দাদা? আমি তোমাকে যখন বললাম একটা ভিডিও করতে, তুমি রিজেক্ট করে দিলে, ঠিক আছে। আমরা ছোটোখাটো ইউটিউবার না, আমাদের তো কেউ দেখেই না, আমাদের টাকা পয়সাও নেই না, আমি তোমাকে টাকা পয়সা দিতে পারবো না কিছু, আমি তোমাকে জাস্ট ফ্রিতে বললাম, তাই তুমি রিজেক্ট করে দিলে হয়তো। যাই হোক, আমি সেটা নিয়ে কিছু মাইন্ড করিনি। এখানে আরও কি লিখেছে দেখো, অন্যদের জন্য আলাদা, তোমার জন্য আলাদা, এরকম পারবো না। কিন্তু এই ফটোটায় তোমরা ডাইরেক্টলি দেখতে পাচ্ছ যে wriddhiman saha দাঁড়িয়ে আছে ক্যামেরার সামনে। খুব খারাপ লাগলো দাদা এই ফটোটা দেখে, খুব খারাপ লাগলো যে আমি যখন বলেছিলাম তুমি আমার কথাটা শোনোনি, তুমি আমাকে ডাইরেক্টলি রিজেক্ট করে দিয়েছো। তুমি আবার এটাও বললে যে আমি অন্য কোথাও করি না, তাই তোমার কাছেও করবো না। তুমি একবার অ্যাটলিস্ট আমার চ্যানেলটা চেক করতে পারতে যে আমি কীরকম ভিডিও বানাই। আজকে বাংলার কোনো বড় ক্রিকেটার যদি আমাকে হেল্প না করে তো আমি কীভাবে উঠবো, তাই না? আজকে উচিত, আমি তো ভালো কাজ করছি, অনেস্টলি স্পিকিং, আমি সত্যি কথা বলি, যা বলি ক্যামেরার সামনে, আজকে সত্যি কথা বলি, অনেস্টলি বলি, ভালো কাজ করছি বলেই রিয়ান পরাগের মতো প্লেয়ার যে ইন্ডিয়া খেলছে, আইপিএলে এত ভালো পারফর্ম করছে, সে এসে আমার সাথে ভিডিও করেছে, সব কিছু ফ্রিতে, এক টাকাও নেয়নি, আসামের প্লেয়ার, অথচ বাংলায় কথা বলেছে, চেষ্টা করেছে, আমার সাথে কথা বলেছে, তোমরা সবাই দেখেছো ভিডিওটা। কিন্তু অথচ বাংলার প্লেয়ারদেরকে পাওয়া যাচ্ছে না, বাংলার প্লেয়ারদের এত দাম, বাংলার প্লেয়াররা বহুত বড় প্লেয়ার হয়ে গেছে, বহুত খেলে নিয়েছে, ইন্ডিয়া খেলে নিয়েছে ভাই, আর কি করবো, তাই না? কেন ভিডিও করবো আমার সাথে? জানি অনেক ছেলে কমেন্ট করবে, নেগেটিভ কমেন্ট করবে, কিন্তু একবার ভেবে দেখো, আসামের একটা ছেলে যে বাংলা জানে না, সে আমার সাথে ভিডিও করলো। আমি খারাপ কিছু, আমার কোনো উদ্দেশ্য নেই খারাপ, হয়তো আমার পপুলারিটি বেড়ে গেছে একটা ভিডিওতে, ঠিক আছে, পপুলারিটি বাড়ার সাথে এর কোনো কানেকশান নেই।
রাইট? আজকে যদি তুমি আমার ভিডিওতে এসে 10টা ভালো কথা বলো, 10টা জ্ঞান দাও ক্রিকেট নিয়ে। আচ্ছা অনেস্টলি আমি একটা কথা বলতে চাই, তোমরা অনেকে হয়তো মানো, ঋদ্ধিমান সাহার ইন্টারন্যাশনাল ক্রিকেট কেরিয়ার প্রায় শেষ, ঠিক আছে? আমি চাই না যে শেষ হোক, আমি চাই এখন অনেক দূর খেলুক, সবাই চাই, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতেই হবে। এত উইকেট কিপার চলে এসেছে ইন্ডিয়াতে, ভালো ভালো wicket keeper, Sanju Samson, Rishabh Pant come back করে গেছে, কে রাহুল, ধ্রুব জুয়েল, আর কোনো চান্স নেই ঋদ্ধিমান সাহার। ব্যাটিংয়ে ফ্লপ চলছে, বলতে গেলেই খারাপ হয়ে যাবো এখন ভাই, তাই না? যাই হোক, আমার কথাটা এটাই, তুমি যদি একটু হেল্প করে দাও তাতে প্রবলেমটা কী? যদি করে দিতে বা প্রবলেমটা কি? তুমি আমার ভিডিওটাও দেখেছো, বাট কোনো কমেন্টও করোনি, কোনো রিপ্লাইও দাওনি। এটাই হচ্ছে বাংলার প্রবলেম। বাংলার প্লেয়াররা এই কারণেই পিছিয়ে, বাংলা থেকে কোনো বড় প্লেয়াররা কোনো ছোটো প্লেয়ারদেরকে সাপোর্ট করছে না, এটাই মেন কারণ, এটাই মেন ফ্যাক্ট। তোমরা দেখো আজকে ফ্যাজ আহমেদ, যে শিলিগুড়ির যেই কোচ, ঠিক আছে, ফেসবুকে ভিডিও বানাচ্ছে বাংলার ক্রিকেটের দুর্নীতি নিয়ে যে ভিডিও বানাচ্ছে, কোনো বড় ক্রিকেটার আসছে না। একটা বড় ক্রিকেটারকে দেখেছো যে তাকে কি হেল্প করছে? করছে না, কেউ করছে না। কেন করবে ভাই? তুমি কি টাকা দিচ্ছ তাকে? আজকে তুমি দাও 1 লাখ টাকা, 2 লাখ টাকা দাও, বড় প্লেয়ার এসে হেল্প করবে তোমাকে। এটাই হচ্ছে বাংলার প্রবলেম গাইজ, এটাই বাংলার প্রবলেম। অনেকে এই ভিডিওটা দেখে নেগেটিভ কমেন্টস করবে জানি, তো বাঙালি পিছিয়েই থাকবে। সত্যি কথাই গায়ে লাগে ভাই, সত্যি কথা গায়ে লাগে, শুনতেও গায়ে লাগে, ঠিক আছে? এটাই হচ্ছে কথা, গায়ে লাগবে, নেগেটিভ কমেন্টস করবে জানি, কিন্তু নেগেটিভ কমেন্টসগুলো করার আগে না একবার ভেবো যে আমি যে কথাগুলো বলছি তার পেছনে যুক্তি রয়েছে। আমি যখন বললাম যে একটা ভিডিও করো দাদা, তুমি করলে না, তুমি অন্য একাডেমিতে চলে গেলে, আমি জানি না তুমি সেখান থেকে পয়সা পেয়েছো না সেখান থেকে তুমি কি তোমার হয়তো চেনা পরিচিত রয়েছে, তাহলে তুমি এই কথাটা কেন বললে যে আমি সবার সাথে সেম করি? তুমি ডাইরেক্টলি বলে দিতে পারতে না যে আমি করতে পারবো না, হয়ে গেল, পুড়িয়ে গেল। আসামের একটা ছেলে রিয়ান পারাগ, দেখো ভগবান তাকে দিচ্ছে আজকে, দিচ্ছে আজকে ভগবান তাকে, ব্যাটে করতে পারছে না বলে 3টে করে উইকেট নিচ্ছে। আজকে অনেকে বলে যে রিয়ান পারাগ উল্টোপাল্টা কথা বলছে, উল্টোপাল্টা যা পারছে মুখে আসছে বলে দিচ্ছে ক্যামেরার সামনে। সে যেটা বলছে অনেস্টলি বলছে, সে ঘুরিয়ে ফিরিয়ে বলে না। সত্যি কথা সবসময় কারবাই লাগে বলে না, সত্যি কথাটা সবসময় ঝালই লাগে, এটা হচ্ছে কথা। সে যে মুখের উপর বলে দিচ্ছে ওটা খারাপ লাগছে শুনতে লোকের, কিন্তু সে যেটা বলছে মন থেকে বলছে, অনেস্টলি বলছে। কিন্তু তুমি তো মন থেকে বলছো না, তুমি বলছো এক করছো এক। হতে পারে এই ভিডিওটা রিস্কি ভিডিও, ভিডিওটা বড় বড় লোকেরা দেখবে, কিন্তু যেটা আমি বলেছি সবাই একটু ভালো করে ভাবুন, ভালো করে দেখুন, ভালো করে যাচাই করুন।
এই ছবিটা ভালো করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভিডিও করছে, অথচ আমার সিম্পলি কটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারলেন না, তিনি রিজেক্ট করে দিলেন, তিনি কোনো রিপ্লাইও দেননি আমাকে তারপর থেকে আর। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও ভাই। বাংলার প্লেয়াররা এরকমভাবেই পিছিয়ে থাকবে যদি বাংলার বড় প্লেয়াররা এগিয়ে না আসে। বাংলার বহুত বড় বড় প্লেয়ার আছে, তারা সবাই মিলে যদি এগিয়ে আসে, বাংলার ছোটো ছোটো যারা জুনিয়র ক্রিকেটার তারা উপরে উঠবে আস্তে আস্তে, বড় জায়গায় খেলবে, বড় লেভেল খেলবে, এটাই আশা করি, এটাই আশা রাখবো। ফ্যাজদা আমার ভিডিও দেখে, ফ্যাজ আহমেদ, তাকেও বলবো যে দাদা তুমি ভিডিও বানানো ছেড়ো না, তুমি ভিডিও বানাতে থাকো, নিশ্চয়ই ভগবান তোমার কথা শুনবে। তো চলো এই আশা রেখেই ভিডিওটাকে শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে, ঠিক আছে? তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।